سلام آقا جدیدن شدم غل تو رو
এনাকে দেখে একটি কথাই বলতে মন চাইছে, আসলে এই পৃথিবীতে সবচাইতে সুখী ব্যক্তি হচ্ছে তারাই যাদের কাছে লজ্জা শরম বলতে কিছু নেই। এই যে দেখুন না, ছেলে হয়ে এভাবে মেয়েদের মতো আচরণ করছে, কিন্তু চোখে লজ্জার একটু ছিটে ফোটাও নেই। তো এই ভিডিওটি দেখার পর আমরা কি জানতে পারলাম, আপনি যদি এই পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি হতে চান আপনার কি করতে হবে? আপনার লজ্জা শরমগুলোকে ডাস্টবিনে ফেলে দিতে হবে, তারপর হয়ে যাবেন আপনি এই পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
میبینم میشم شل سلام گل پیش من.
আচ্ছা, এই ভাই প্লাস বোনটি যে মার্কেটে ঘোরাঘুরি করছে, ধরেন ইনি কোনো একটা দোকানে গেল, তারপরে এনাকে কি ধরনের পোশাক দেখানো হবে? এনাকে কি ছেলেদের পোশাক দেখানো হবে নাকি মেয়েদের পোশাক দেখানো হবে? এই প্রশ্নটির উত্তর যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
তো ইনি হচ্ছেন tiktok এর সেই কুখ্যাত বিখ্যাত মান্য গণ্য জঘন্য টিকটকার, যার নাম হচ্ছে দেলোয়ার ভাই, যার জীবনের বেশিরভাগ সময় গিয়েছে নারীদের উপর এক্সপেরিমেন্ট করতে করতে। এক কথায় বলতে গেলে ইনি হচ্ছেন নারী বিশেষজ্ঞ।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
এই যে ঠিক আপনার মতো।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গ্রামের চাচাতো ভাইদের ডিজে হামারুলের গানে গাটা যদি একটু না ঢুলায় তাহলে তাদের ঈদটা সম্পূর্ণ হবে না। এই জন্য এরা প্রত্যেক বছর ডিজে হামারুলের গানে নাচতেই থাকবে, আমরা এদের দেখে মজা নিতেই থাকবো।
আমি কি কাউকে গালি দিয়েছি?
গ্রামের চাচাতো ভাইগুলো যখন ডিজে হামারুলের গানে নাচবে তখন গ্রামের চাচাতো বোনগুলো কোথায় যাবে? ওনারা কি রান্না করবে নাকি? আরে ভাই আপনার মাথা, ওনারাও এসে গেছে ডিজে হামারুলের গানে নাচতে। শিক্ষাদিকা খালে বিলে আধুনিক হয়েছে সমাজ, শিক্ষাদিকা খালে বিলে আধুনিক হয়েছে সমাজ, তাই তো মেয়ে ডিজে হামারুলের গানে নাচছে, কারণ শিক্ষার তার অভাব। এগুলো দেখে কেউ অবাক হবেন না, এগুলো হচ্ছে ছেলে মেয়েদের সমান অধিকারের প্রথম ধাপ।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ঈদের সালামি দাও।
এর চাইতে যদি আর বেশি টাকা লাগে তাহলে রাস্তায় যান একটা থাল নিয়ে।
What? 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 What?
সবার জন্য ঈদ হলেও আমাদের জন্য এটা ঈদ না, কারণ আমরা এসেছি 25।
তো আপনি যখন এসএসসি 25, তাহলে আপনি tiktok এ এসে কি করছেন? আপনি গিয়ে পড়তে বসুন। ছোটবেলায় যদি কাউকে পোলিও না খাওয়ানো হয় তাহলে সেটি কিভাবে আওয়াজ দিবে জানেন? এইভাবে দিবে।
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
বিশ্বাস করো,
নারী তোকে বিশ্বাস করমু কেমনে?
কারণ দেলে ভাই নারীদেরকে যতবারই বিশ্বাস করেছে ততবারই নারীরা দেলে ভাইয়ের মনটাকে কাঁচের গ্লাসের মতো ভেঙেছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।